নমস্কার বন্ধুরা, আমি কোজাগরী আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা ভিডিও উপস্থাপন করতে। আজ যে সংক্রান্ত তথ্য সংগ্রহ করে আমি তোমাদের সামনে উপস্থাপিত করতে চলেছি বা শেয়ার করতে চলেছি, সেটা হলো গুঁড়ো হলুদ সম্পর্কিত একটি তথ্য, যার দ্বারা তোমার গোপন শত্রুর নাশ হবে। তোমার বাড়িতে যদি কোনো নেগেটিভ এনার্জির প্রবেশ ঘটে থাকে বা নেগেটিভ শক্তি যদি তোমার মধ্যে ঢুকে থাকে, সেই শক্তিরও বিনাশ ঘটবে চিরতরে। তুমি প্রচুর অর্থ লাভ করবে, নজর দোষ কেটে যাবে চিরতরে। বন্ধুরা, আমরা হয়তো বা অনেকেই মনে করি আমার কোনো শত্রু নেই, এইরকম অনেকের মনেই হতে পারে। যারা এই ভিডিওটি দেখছো বা দেখে আগে দেখেছো, এরকম অনেকের মধ্যেই হতে পারে যে আমার নির্দিষ্ট কোনো শত্রু নেই, আমার কেউ শত্রু নেই। কিন্তু তুমি দেখবে তুমি কোনো ভালো কাজ করতে যাচ্ছ, তাতে তুমি বাধা পাচ্ছ, তার মধ্যে বাধা বিপত্তি আসছে। এগুলো কি থেকে হয় জানো? যখন আমরা কোনো ভালো কাজ করি, ঠিকভাবে টাকা রোজগার করতে পারি, সংসারে যখন সুখ আসে, সংসার যেমন যখন নির্বিঘ্নে কেটে যায়, সুন্দরভাবে সংসারে জীবনযাপন হয়, কারোর মধ্যে ঝগড়া কলহ বিবাদ নেই, এই জিনিসগুলি যখনই অন্য কারো, হয়তো ধরো তোমার বন্ধু বা বান্ধবীর, হয়তো কোনো তোমার নিকট আত্মীয় পরিজন, হয়তো বা তোমার নিকট পাড়া প্রতিবেশী, হয়তো বা তোমার নিজের খুব কাছের লোক, যারা কখনোই তোমার সুখটা দেখে সহ্য করতে পারে না, তখনই তাদের নজর পড়ে যায়। এমনকি এটাও হয়, নানান তন্ত্রক্রিয়ার মধ্যে তারা তোমার সুখমোহিত জীবনটি নষ্ট করতে যায়। হ্যাঁ বন্ধুরা, এটাই সত্য কথা। কেউ মানে কেউ মানে না। বন্ধুরা, কথাই তো আছে, বিশ্বাসে বিলায় বস্তু, তর্কে বহুদূর। তাই যদি তর্ক না করে ভগবানের ওপর আস্থা আর বিশ্বাস রেখে যদি এই ছোট্ট ক্রিয়াটি করে দেখো, তবেই তুমি বুঝবে তোমার আদেও সত্যিকারের কোনো নজর লেগেছিল কি না বা কেউ নজর দিয়েছিল কি না। যদি তা দিয়ে থাকে তা কিভাবে কাটাবে, এই প্রক্রিয়াটি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি আমি বোঝাতে পারলাম।
বন্ধুরা, Ami Om er Maa চ্যানেলে তোমাদের আবারও সুস্বাগতম। আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো। নতুন বছর আশা করি ভালোই কাটছে। আর আমি যে টোটকা ক্রিয়াটি বা টোটকা উপাচারটি তোমাদের সাথে শেয়ার করব, এটা যে কোনো দিন তোমরা সম্পন্ন করতে পারো। এই হলুদ দিয়ে যে কোনো দিন সম্পন্ন করতে পারো, নির্দিষ্ট কোনো বার নেই। তবে কেউ যদি মনে করো নির্দিষ্ট কোনো বার হিসেবে করতে চাও, তাহলে মাতৃশক্তির যে বার, সেটা হলো মা দুর্গার বা মা কালীর যে নির্দিষ্ট বার, সেটা হলো মঙ্গলবার অথবা শনিবার। যে কোনো মঙ্গলবার অথবা শনিবার এই ক্রিয়াটি সম্পন্ন করো রাত্রি বারোটার মধ্যে, নির্দিষ্ট কোনো সময় নেই। বোঝা গেল কিভাবে কি প্রসেসে করবে? তো চলো এরপর বলে দিই। যে টোটকা ক্রিয়াটি করবে তার জন্য বিরাট কিছু খরচা হবে না। লাগবে একটি হলুদের প্যাকেট, মানে নতুন হলুদের প্যাকেট, আর লাগবে গোটা অক্ষত একটি শুকনো লঙ্কা বা একটা কি দুটো শুকনো লঙ্কা, যার মধ্যে মানে শুকনো লঙ্কাটা যে কাজে লাগবে সেটা হলো শুকনো লঙ্কার বীজটা কাজে লাগবে। আর লাগবে নতুন একটি ছোট কৌটো বা কন্টেনার, বোঝা গেল? আর লাগবে লাল শালু বা হলুদ শালু বা লাল নতুন কাপড় বা হলুদ নতুন কাপড়। এরপর চলো বলি কি প্রসেসে কি করবে। ঘরে সকলেরই হলুদ গুঁড়ো থাকে, কারণ হলুদ গুঁড়ো নিত্য প্রয়োজনীয় একটি জিনিস যা আমাদের রান্নার কাজে লেগে থাকে। তবে আমি যেটা সাজেস্ট করব সেটা হলো বাড়ির রান্নাঘর থেকে হলুদের হলুদ গুঁড়োটি নেওয়ার দরকার নেই, মানে হলুদের কৌটো থেকে হলুদ গুঁড়োটি নেওয়ার দরকার নেই। এর থেকে বরং ভালো হবে তোমার বাড়িতে যদি নতুন কোনো তোমার ভাণ্ডারে আলাদা করে আমরা যেখানে মশলাপাতির প্যাকেট সরিয়ে রাখি সেখানে যদি নতুন একটি হলুদের প্যাকেট থাকে সেটা হলেও চলবে, বা বাইরে থেকে এক প্যাকেট হলুদ গুঁড়ো কিনে নিয়ে আসো আর এক প্যাকেট গোটা শুকনো লঙ্কা কিনে নিয়ে আসো। কোথাও কোথাও প্যাকেটেও তো শুকনো লঙ্কা বিক্রি হয়, তাই আমি প্যাকেট বললাম। তবে গোটা শুকনো লঙ্কা, শুকনো লঙ্কার কিন্তু গুঁড়ো নয়, আমাদের লাগবে শুকনো লঙ্কার বীজটা। কি করতে হবে? একটা নতুন ছোট কৌটো লাগবে। একটা কৌটোর দাম কত হবে? ছোট্ট একটা কৌটোর দাম পাঁচ টাকা। একটা নতুন কৌটো নেবে, ঠাকুরের স্থানেই বসবে, তোমার ঠাকুর ঘর যেখানে সেখানে বসবে, তুমি যেই দিকে মুখ করে ঠাকুরের পুজো করো সেখানেই বসবে। তুমি আগে সবার প্রথম ঠাকুরের পুজো সেরে নেবে। তোমাকে আমি বলবো না সকালবেলা ঘুম থেকেই উঠে ক্রিয়াটি করো, আমি তো আগেই বললাম রাত্রি বারোটার মধ্যে ক্রিয়াটি সম্পূর্ণ করবে। তুমি যেই সময় ঠাকুরের পুজো অর্চনা করো, অর্থাৎ ঠাকুরের নিত্য সেবা করো, ঠিক সেই সময় ঠাকুরের পুজো কমপ্লিট করলে।
ঠাকুরের পুজো কমপ্লিট করার পর তুমি নিজে ঠাকুরের ভোগ যেটা নিবেদন করেছিলে ঠাকুরকে, সেটা তুমি গ্রহণ করলে, সকলকে দিলে, তুমি তোমার মতো করে পুজো কমপ্লিট করলে। এরপর এই যে হলুদ গুঁড়োটা, যে নতুন প্যাকেটটা কিনে নিয়ে এসেছিলে, সেটা পুজো করার সময় তোমার বাড়িতে যদি মাতৃশক্তির কোনো আলেখ্য বা চিত্রপট বা কোনো বিগ্রহ থেকে থাকে, সেটা মা দুর্গা বা মা কালী হতে পারে, তার পায়ের কাছে গুঁড়ো হলুদের প্যাকেটটি রেখে দেবে। পুজো কমপ্লিট করলে আর কিছু করতে হবে না, তুমি তোমার মন্ত্র সহকারে তুমি যেমন করে পুজো করো, পুজো কমপ্লিট করলে। পুজো কমপ্লিট করার পর রাত্রি বারোটার মধ্যে ওই যে কন্টেনারটি বলেছিলাম কিনে আনতে, সেটা আগে থেকে ভালো করে ধুয়ে শুকনো কাপড়ে মুছে নেবে। তারপর গঙ্গা জল দিয়ে কন্টেনারটা শুদ্ধ করে নেবে। হলুদের প্যাকেটটা কেটে কন্টেনারটা হাফ মতো, মানে অর্ধেক ভর্তি, পুরো ভর্তি না, অর্ধেক অবস্থায় কন্টেনারটিতে হলুদ গুঁড়ো ঢেলে নাও। তারপর যে শুকনো লঙ্কা বলেছিলাম একটা কিংবা দুটো, শুকনো লঙ্কা বড় হয় ছোট হয় তাই তো, তো সেখান থেকে বীজগুলো বের করে নাও। সেখান থেকে গুনে গুনে আঠেরোটি শুকনো লঙ্কার বীজ বের করো। বীজটা আঠেরোটার যেন কম না হয়, আট আঠেরোটার যেন বেশি না হয়। আঠেরো পিস বীজ বের করে নাও শুকনো লঙ্কাগুলি থেকে। তারপর যেই ওই হাফ করে রেখেছিলে, হলুদ গুঁড়ো হাফ রেখেছিলে কন্টেনারের মধ্যে, তার মধ্যে ভালো করে ছড়িয়ে দাও ওই আঠেরো কানা শুকনো লঙ্কার বীজ। ভালো করে ছড়ানো হয়ে গেল। তবে বন্ধুরা একটা জিনিস খেয়াল রাখবে, শুকনো লঙ্কার বীজগুলি যেন গোটা অবস্থায় থাকে, যেন ভাঙা ভাঙা অবস্থায় না থাকে। বোঝাতে পারলাম? তারপর বীজটা ছড়ানোর পর আবার পুনরায় যে হলুদের প্যাকেটের মধ্যে হলুদ গুঁড়োটা ছিল সেই কন্টেনারটি ভর্তি করে দাও, মানে বীজগুলোর ওপর আবার হলুদ গুঁড়ো ঢেলে দাও। ঢেলে দিলে তারপর কন্টেনারের মুখটি ভালো করে বেঁধে দাও। বেঁধে সেটা লাল শালু কাপড় বা হলুদ শালু কাপড় দিয়ে ভালো করে কৌটোটি বেঁধে দাও। ঠিক আছে, কোনো মন্ত্র সহযোগে বাঁধতে হবে না। বেঁধে দিলে, বেঁধে সেই কৌটোটি সকলের চোখের আড়ালে রাখো। সকলের মানে আমি এটাই বলতে চাইছি, বাড়ির সকলের না। ধরো তোমার বাড়ির ভেতর বাইরে থেকে কেউ আসলো, কোনো প্রতিবেশী, কোনো আত্মীয় স্বজন, কোনো বন্ধু বান্ধব, সেটা যেন কারোর চোখে না পড়ে এমন জায়গায় রাখবে। সেটা তোমার বেডরুমে খাটের তলায় হতে পারে, কোনো আলমারির ওপরে হতে পারে, আলমারির লকারের মধ্যে হতে পারে, বা আলমারির ভেতরে হতে পারে, কোনো তাকে হতে পারে, যেখানে এমন উঁচু তাক সেখানে জিনিস রাখো, সেখানে কারোর চোখ যাবে না, এমন জায়গায় রেখে দাও।
তুমি দেখবে এমন হচ্ছে যে বাচ্চা তোমার সবসময় কথা শুনতো, তোমার কথা অনুযায়ী কাজ করতো, বাচ্চা মানুষ, আমি বাচ্চা মানুষের কথা বললাম, হঠাৎ করে দেখছো সে কথা শুনছে না। এগুলো তুমি জানবে সে তোমার কথা শুনছে না, সে অবাধ্যতা করছে, ভালো করে পড়তে বসছে না, তো পড়াশোনায় মনোযোগ দিচ্ছে না, কথা শুনছে না, বা স্বামী স্ত্রীর মধ্যে হঠাৎ করে খিটিমিটি লেগে গেল কোনো কারণ ছাড়াই, যে কোনো কারণ ছাড়া সংসারে অশান্তি লেগে গেল। এই জিনিসগুলো দেখবে চিরতরে মুক্তি ঘটবে। এই জিনিসগুলো আর হবেই না এই ক্রিয়াটি করার পর। তবে বন্ধুরা, যেদিন এই ক্রিয়াটি করবে, জানুয়ারি মাসে করলে ভালো হয়, কারণ এটা বছরের প্রথম। যেদিন করবে জানুয়ারি মাসের তারিখটুকু তুমি মনে রাখবে, কারণ এটার ভ্যালিডিটি থাকবে মাত্র ছ মাস। ছ মাস ছ মাস পর তুমি জিনিসটা কি করবে? ছ মাস পর যে কোনো প্রতিষ্ঠিত পুকুরে বা তোমার বাড়ির সামনে যদি কোনো নদী থাকে বা প্রবাহিত কোনো জলাশয় থাকে, প্রবাহিত নদী থাকে, বা প্রতিষ্ঠিত যে পুকুরগুলি হয়, প্রতিষ্ঠিত পুকুর সকল জায়গায় থাকে, প্রতিষ্ঠিত পুকুর অর্থাৎ যেখানে ঠাকুর বিসর্জন করা হয়, সেখানে গিয়ে তুমি ভাসিয়ে দাও। এরপর যাদের বাড়ির আশেপাশে পুকুর নেই, অনেকটা দূরে যেতে হবে, বাড়িতে ছোট বাচ্চা আছে, কার কাছে রেখে যাবে বা কিভাবে যাবে, সেক্ষেত্রে বলি তোমার বাড়ি থেকে বেরিয়ে, মানে তোমার বাড়ি যে ভিটে, সেই ভিটে থেকে বেরিয়ে একটু দূরে গিয়ে, একটুখানি দূরে গিয়ে বাড়ি থেকে একটা হাতা বা খুন্তি কিছু নিয়ে যাবে, একটু মাটিটা গর্ত করে দেবে। মাটিটা গর্ত করে ওই গুঁড়ো হলুদটা, কৌটোটা খুলে গুঁড়ো হলুদটা গর্তের মধ্যে ফেলে দাও, তারপর আবার সেটা মাটি চাপা দিয়ে দাও। আর কৌটোটা তুমি নিয়েও চলে আসতে পারো বা ফেলেও দিতে পারো। বুঝতে পারলাম? এটা ছ মাসের ভ্যালিডিটি। ছ মাস পর তোমাকে কিন্তু পুনরায় একইভাবে সেম প্রসেসে কাজটি করতে হবে। এই কাজটি করবে। আর যখন ছ মাস পর এই কৌটোটি থেকে, কৌটোটি তুমি জলে ভাসাতে যাবে বা কৌটোটি থেকে গুঁড়ো হলুদটি মাটিতে পুঁততে যাবে, করার পর যখন বাড়িতে ফিরবে না, তখন বাড়িতে ঢোকার আগে হাত পাগুলো ধুয়ে নেবে। আর যখন করতে যাবে কাজটা, যখন জলে ভাসাতে যাচ্ছ বা মাটির মধ্যে মাটির মধ্যে ঢুকিয়ে দিতে যাচ্ছ, তখন বাড়ি থেকে এটাই বলে যাবে কেউ যেমন না তোমাকে পিছন থেকে ডাকে, তুমি বলে কয়েই যাবে। আর আসার সময় কারোর ডাকে তুমি কোথাও দাঁড়িয়ে রয়ে যাবে না, সরাসরি চলে আসবে। আর যেদিন তুমি এটা ফেলতে যাবে সেটা সন্ধ্যের আগে ক্রিয়াটি সম্পন্ন করবে। সেটা পুকুরে ভাসানোই বলো বা মাটিতে পোঁতাই বলো, যখন করতে যাবে সেটা সন্ধ্যের আগে, বিকেল সাড়ে পাঁচটার আগে ক্রিয়াটি সম্পন্ন করবে, ঠিক আছে? আর যেদিন ক্রিয়াটি করবে, শুরু করবে, সেদিন যখন হোক করলেই হলো। ক্রিয়াটি করো, ভালো থাকবে।